হ্যালো বন্ধুরা আপনারা কেমন আছেন আশা করি ভালোই আছেন আমি সুজয় ব্লক থেকে বলছি আজকে আমি গিয়েছি এই শ্যামানন্দ আশ্রমে শ্যামানন্দ বাবা যে আশ্রম সেই আশ্রমে গিয়েছি শ্রী শ্রী জিতেন্দ্র ব্রহ্মচারী কর্তববার যে দেহাত্যাগ হয়েছিল সেই দেহাত্যাগ হওয়ার পরে আজ আটাইশে নভেম্বর দুই হাজার চব্বিশ বারোই অগ্রায়ণ বৃহস্পতিবার তাহার তার পূর্ণ তিরোধানে ভান্ডারা চলছে সেই দৃশ্যটা আমি দেখাতে চলছি আর ওনার আশীর্বাদ নেব আর আপনাদেরকে দেখানোর সুযোগ করিয়ে দেব আপনারা দেখবেন এবার ওনারা আশীর্বাদ নেবেন তাহলে আপনারা দেখুন সেই ভান্ডারা চলছে এখানে এই গুরু পূজ শ্রী গুরু পূজা হবে গ্রন্থ গীতা পাঠ ইত্যাদি কার্যক্রম হবে তার সঙ্গে কীর্তনাবি চলছে আপনার সেইটা দেখুন উপলব্ধি করুন আর ওনার আশীর্বাদ নেন ঠিক আছে তো আপনার এখন দেখছি আপনারা দেখুন ভে হরে সরে হরে কৃষ্ণ হরে সৃষ্ণ ভে

Thank yeah. you, yeah.